Number one is the vision. Number two, a leader can only achieve his mission.
রাজনীতি বা ক্রিকেট, ইমরান খান মানেই তুমুল আলোচনা। পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়া বা বিশ্বকাপ জয়, এসব আমরা সবাই জানি। কিন্তু জানেন কি, বিশ্বনেতা হয়ে ওঠার পেছনের কারিগর ছিল যুক্তরাজ্যের বিখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়? কিভাবে একজন তরুণ ক্রিকেটার সুযোগ পেলেন বিশ্বের অন্যতম এই বিদ্যাপীঠে? কেমন ছিল তার সেই সোনালী ছাত্রজীবন?
Fear is the biggest impediment in the way, not just of someone becoming a leader.
সালটা ১৯৭২। লাহোরের অভিজাত এইচএসএন কলেজ থেকে পড়াশোনা শেষ করে এই তরুণ পাড়ি জমালেন ইংল্যান্ডে। গন্তব্য বিশ্বের অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। তরুণটির নাম ইমরান খান নিয়াজি। অনেকের মনেই প্রশ্ন জাগে, নিছক ক্রিকেটার হিসেবে কি অক্সফোর্ডে সুযোগ পাওয়া যায়? উত্তর হলো না। অক্সফোর্ডে ভর্তির সুযোগ পাওয়ার গল্পটা ছিল মেধা এবং ক্রীড়া নৈপুণ্যের এক দারুণ সংমিশ্রণ।
As long as you do not accept defeat, failure cannot defeat you.
ইমরান খান কেবল লাহোর থেকেই সরাসরি অক্সফোর্ডে যাননি, তিনি ইংল্যান্ডের রয়্যাল গ্রামার স্কুল উডচেস্টারে পড়াশোনা করেন। সেখানকার ভালো ফলাফল এবং উদীয়মান ক্রিকেট প্রতিভা, এই দুয়ের সমন্বয়ে তিনি অক্সফোর্ডে কেবল কলেজে ভর্তির সুযোগ পান।
Every setback is a time to analyze where you went wrong.
তবে অক্সফোর্ড কিন্তু তাকে একজন ক্রিকেটার হিসেবে মনে রাখেনি। তিনি ভর্তি হয়েছিলেন অত্যন্ত কঠিন এবং মর্যাদাপূর্ণ একটি বিষয়ে, যার নাম পিপিই, অর্থাৎ ফিলোসফি, পলিটিক্স অ্যান্ড ইকোনমিক্স। বলা হয়ে থাকে বিশ্বনেতাদের তৈরির আতুরঘর এই পিপিই অনুষদ। ১৯৭২ থেকে ১৯৭৫ সাল, এই ৩ বছর অক্সফোর্ডের ক্যাম্পাসে ইমরান খান ছিলেন এক জাতরেল ব্যক্তিত্ব। একদিকে পড়াশোনার চাপ, অন্যদিকে ক্রিকেট মাঠের দাপট। তিনি ছিলেন অক্সফোর্ড ইউনিভার্সিটির ক্রিকেট দলের অধিনায়ক। দুর্দান্ত পারফরমেন্সের জন্য অর্জন করেছিলেন সম্মানজনক অক্সফোর্ড ব্লু খেতাব। সহপাঠীরা তাকে মনে রেখেছেন লাজুক কিন্তু দৃঢ়চেতা ব্যক্তিত্ব হিসেবে। অক্সফোর্ডের ডিবেটিং সোসাইটি আর রাজনীতির ক্লাসগুলোই মূলত ইমরান খানের মনে রোপণ করেছিল ভবিষ্যৎ রাজনীতির বীজ। ক্রিকেট তাকে তারকা খ্যাতি দিয়েছে সত্য, কিন্তু অক্সফোর্ড তাকে শিখিয়েছে নেতৃত্ব, দর্শন আর বিশ্ব রাজনীতির মারপ্যাচ। যে শিক্ষার উপর ভিত্তি করেই পরবর্তীতে তিনি প্রতিষ্ঠা করেন তেহরিকে ইনসাফ এবং বসেন পাকিস্তানের মসনদে। অক্সফোর্ডের সেই তরুণ ছাত্রটি আজকের ইমরান খান, যিনি হার মানতে নারাজ। সবশেষ অক্সফোর্ডের সেই শিক্ষা ইমরান খানের পরবর্তী জীবনে কতটা প্রভাব ফেলেছিল তা তার রাজনৈতিক ক্যারিয়ার দেখলেই বোঝা যায়। Nasimul Bari Sourav, Bijoy TV, news desk.